আসসালামু আলাইকুম, রোমানা রান্না কিচেন ব্লগে সবাইকে স্বাগত। আজকে নরসিংদীর বিখ্যাত নকশি পিঠার রেসিপি করব। এখানে আমি প্রথমে চালের গুঁড়া ভাঙিয়ে লবণ আর আটা, লবণ দিয়ে পানি দলা দলা করে পানিতে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে ভালো করে সেদ্ধ করে আটাটাকে ভালো করে চাপ দিয়ে দেখব এটা হয়েছে কিনা, সফট হয়েছে কিনা। সফট হলে ভালো করে হাতে মেখে গোল আকার করে নিলাম। যে গোলটাকে যত আটাটা মাখা ভালো হবে তত পিঠাটা সুন্দর হবে। এই যে আমি আটাটা ভালো করে মেখে নিয়েছি আর অনেক হাত দিয়ে ছেনে ছেনে একবার সফট করে ফেললাম। এই যে সফট হয়ে গেছে। একটা পিঁড়ির উপরে নিয়ে রুটি বেলে দুই খেজুরের কাঁটা দিয়ে দুই সাইড থেকে মনের মতো ডিজাইন করে উঠিয়ে ফেলতেছি। এই যে উঠে নিব, নেওয়ার পরে এই যে ভালো করে ডিজাইন এপাশ ওপাশ করে প্রথমে একটা বল দিয়েছি, বলের উপরে তিনটা ভাবে চোখ আট করে নিয়ে ভালো করে ফুল পিঠা চোখ আট করে উঠিয়ে ফেললাম। এই যে তৈরি হয়ে গেল আমার ফুল পিঠার ডিজাইন। এবার একটা কড়াইতে আমি গরম তেল দিব, দিয়ে ভালো করে ভেজে নিব ফুল পিঠাগুলো। এপিস ওপিস করে লাল করে ভেজে নিব যাতে ভাজা ভালো হয়, ভিতরটা ভালো করে ভাজা হয়। ভাজার পরে আমি এই যে লাল হয়ে গেছে ভাজা, ভাজার পরে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে এটা আমার আবার ভাজতে হবে আরেকবার, সেজন্য আমি হালকা করে ভেজে নিয়েছি যাতে বেশি পুড়ে না যায় বা বেশি লাল না হয়ে যায়। বেশি লাল হয়ে গেলে তেতো হয়ে যাবে, এই জন্য আমি উঠিয়ে নিলাম। আর একটা সুরক্ষিত ডিব্বায় যাতে কোনো বাতাস না ঢোকে এই ডিব্বায় করে আমি রেখে দিচ্ছি। এটা আবার গুড় দিতে হবে, আরেকবার তেলে ভেজে ভালো করে গুড় মিক্সড করতে হবে, তাহলে তৈরি হয়ে যাবে মজাদার স্বাদের ফুল পিঠা বা নকশি পিঠা। ধন্যবাদ।